নমস্কার নমস্কার, চলে এলাম। আজকে কি আছে? আজকে আছে ডাল, পাঁপড় ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা, বেগুন ভর্তা, আর আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে
মাছের ঝোল।
মাছের ঝোল। আর যেটা এটা থাকেই ওই ধনেপাতা চাটনি, শীতকালটা একটু একটু করে খাবো। এই হচ্ছে আজকে মেনু, মানে আজকের জোগাড় আর কি, সোজা কথায়। গেছিলাম সকালবেলা যথারীতি কোনো এক জায়গায় গিয়ে, ওদের সকালে পুজো টুজো আছে, রাত্রিরে খাওয়া টাওয়া। যাই হোক, যেহেতু ছেলেরা একটু বেরিয়েছে মানে যেতে বাধ্য হয়েছে ডাক্তারের কাছে, একা দুটো পুষ্প ব্রাউনি আর স্কুবিকে একা সামাল দিতে পারবে না, তাই সেখান থেকে তাড়াতাড়ি চলে এলাম। হ্যাঁ, আর ওখানে যা খাওয়া দাওয়া ও তো আমার চলবে না, আমার পাতলা মাছের ঝোল, ডাল, চচ্চড়ি এগুলোই আমার খাওয়া। তাই সেখান থেকে আমি চলে এসেছি, এসে এই বাড়ির ভাত খাচ্ছি। ওখানে হয়তো খেতাম, কিন্তু লুচি টুচি খেতে হতো দুপুরবেলা, লুচি টুচি ভালো লাগবে না, রাত্রিবেলা অন্য কিছু খাওয়া। যাই হোক, আর যেহেতু কাছাকাছি তো চলে এসেছি আমি। রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ যারা দেখছেন দেখবেন, যদি সবাই একটু করে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করেন খুব ভালো হয়, কেমন? অনেক নতুন যারা আসছেন, আমি দেখলাম অনেকেই তাদের নিজস্ব চ্যানেল ট্যানেল আছে, যাদের চ্যানেল আছে তারা এসে প্লিজ কমেন্ট করবেন, প্লিজ যাদের চ্যানেল আছে তারা এসে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো তাদের চ্যানেল আছে। আমি কী করে তো বোঝা সম্ভব না, প্রত্যেকের পেজ খুঁটে খুঁটে দেখা সম্ভব না। তাই সবাইকে রিকোয়েস্ট করি, যাদের চ্যানেল আছে তারা একটু করে লিখবেন, কমেন্ট করবেন, কমেন্ট দেখে আমি বুঝে যাব। আর সত্যি কথা বলতে কি, পাশে থাকলেই তো পাশে পাবেন না, পাশে থাকলেই পাশে পাবেন। দেরি হয়ে গেল আসতে, আসল কথা এক জায়গায় গিয়ে এলাম, আমি সকালবেলা যেতে পারিনি। দেখবেন মালপোর ভিডিওটা ছেড়েছি, সবাই একটু দেখে কার কেমন লাগলো প্লিজ একটু যদি লেখেন, তাহলে পরে আবার একটা কিছু করে দিতে পারবো, তাহলে ইন্সপিরেশনটা অন্তত পাবো।
ওই জন্য পিঠের ওই যে রেসিপি দিতে বলছে, পিঠে করতে গেলে অনেক সমস্যা। আর তারপরে একা হাতে সব কিছু করা,
আসল কথা এক হাতে, দ্বিতীয় কথা খাওয়ার লোক নেই।
একা হাতে করা, শরীর খারাপ হয়ে গেছে আমার।
বলতে
কালকে রাত্রেবেলা জ্বর এসেছিলো খুব, গা হাত পা যন্ত্রণা হচ্ছিল।
ঠিক আছে,
ধনে পাতা চাটনি, ডাল ফুরিয়ে গেল, ধনে পাতার চাটনি করো।
নেবো। শীতকালে কোনটা ছেড়ে কোনটা খাবো শীতকালে? হুম
আমি ভাবলাম আমি আজকে একটু রেস্ট পাবো, সেদ্ধ ভাত করে খেয়ে নেবো। সেদ্ধ ভাত মানে গোবিন্দভোগ চালের একটু সেদ্ধ ভাত করে খেয়ে নেবো, কিন্তু রেস্ট আর হলো না।
হুম কি হয়েছে? কলকাতার যে কথা বলতে বলতে আমি ছেড়ে দিয়েছিলাম।
হুম হুম, মনে পড়েছে।
হুম।
হুম, বলো।
হাইকোর্টে কাজ করি, শুক্রবার হলে বাড়ি যাই, আমার স্ট্রিটে থাকি। তখন বিয়ে করেছি, আমার বউ তখন থাকতো ওইখানে আর বেলে আমার গ্রামের বাড়িতে। আমি শুক্রবারে যেতাম, সোমবার সকালে আসতাম। এবার প্রতি শুক্রবারে যাই, 3টের পরে বেরোই। আর Calcutta State Transport Corporation bus Planet থেকে ছাড়তো বসিরহাট পর্যন্ত। যে কোনো কারণেই হোক ভেতরে আমার একটু যোগাযোগ ছিল, আমার একটা সিট রাখতো। এরকম একটা দিন, তখন তো না কলকাতা থাকাটা বাদ মনে হতো, কী করে তাড়াতাড়ি বাড়ি যাব, পাড়াগাঁয়ের ছেলেদের যেরকম হয় আর কি। তারপর ওরকম একদিন শুক্রবারে 3টের পরে রাস্তার থেকে, হাইকোর্ট পাড়ায় তো রাস্তার খাবার ছাড়া কিছু নেই, বাঁধা বাঁধার দোকান তো হোটেল, বাঁধা মাল তো ওই, তবে একটা সুবিধা আছে, অফিস পাড়ার খাবার হচ্ছে মানে ভোরবেলা এসে তৈরি করে, বিকেলবেলা ধুয়ে চলে যায়, প্রতিটা খাবারই ভালো। যাই হোক, কিছু খেয়ে মুখে একটা সিগারেট দিয়ে বাসে উঠেছি। যখন বাসের দরজাতে উঠেছি তখন আমার কিন্তু মুখে সিগারেট, বাসে উঠে দেখলাম বাবা বসে আছে।
তখন বিয়ে করোনি তুমি?
না, বিয়ে করেছি তো,
বাবা হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেন।
ও না না না, বিয়ে করিনি, Sorry sorry, বিয়ে করিনি।
বাবা তো আমার বিয়ের পরে
কিন্তু তখন যেহেতু তখন আমাদের গ্রামের প্রতি প্রচণ্ড টান, কলকাতা থাকাটা মনে হচ্ছে বাঘ একটা।
বাবা তো বাবা তখন রিটায়ার, মানে 2 বছর হয়েছে রিটায়ার হয়ে বাড়ি গেছে।
হ্যাঁ, বাবা তখন চাকরি আছে।
হ্যাঁ,
যাই হোক, বাসে উঠেছি, মুখে সিগারেট, দেখলাম বাবা বসে আছে। বাসের থেকে নেমে যেতে পারছি না তো, বাসে গিয়ে সোজা গিয়ে বাসের পেছনে সিটে বসেছি। কন্ডাক্টর এসে বলে গেল যে আপনার সিটে বসলেন না। বললাম আমার একটু যেহেতু জানাশোনা ছিল অন্যভাবে যে কোনোই হোক, হ্যাঁ ঠিক আছে, অন্য লোককে বিভিন্ন সিট পেয়ে গেছি। বাবা কিন্তু আমাকে দেখিনি, আমার খেয়াল নেই, বাবা কিন্তু আমাকে দেখিনি, আমি বাবাকে দেখেছি। জানি ওই ওই ধর্মতলায় হয়তো পেটাতে শুরু করে দেবে, পায়ের জুতো খুলে মারতে শুরু করে দেবে, তো কোনো ঠিক নেই।
গুণধর ছেলে আর কি। তা তুমি বাসের মধ্যেই বা সিগারেটটা ধরিয়ে?
না, বাসটা তো দাঁড়িয়ে আছে, বাসটা তো আধ ঘন্টা পরে ছাড়বে।
ও দাঁড়িয়ে। ও, গুণধর ছেলে।
এইবার বাস চলছে চলছে, সমস্ত রাত্রে আমি আর মুখ চোখ তুলে দেখিনি। বাবা, আমি মনে করছি বাবা দেখছে আমাকে। সিগারেট তো হয়ে ফেলেছি বহু আগে। এবার বাস স্ট্যান্ডে গেছি, যেখানে নামার কথা আমাদের গ্রাম আটবেলিয়াতে বাসের স্টপ আছে। বাস থেকে নেমেছি, আমি পরে নেমেছি, বাবা নেবে রিক্সা নিয়ে চলে গেছে। বাবা যদি জানতো আমি আছি তাহলে কিন্তু বাবাটা রিক্সা দাঁড় করে রেখে দিত।
বাবা তোমার খেয়ালই।
দেখ খালি খেয়ালই করিনি, কিন্তু আমার প্রাণে ভয় রয়েছে তো বাড়িকে মার খাবো।
হ্যাঁ কি। হ্যাঁ,
যাই হোক,
বাবা এদের কাছে খুব রাগী ছিলেন, মানে সবাই বাবাকে খুব ভয় করতে, মানে এরা ভয় করতো খুব বাবাকে।
তাহলে বাবা ঢোকার বাড়ির পরে সন্ধে হয়ে গেছে, আমি বাড়ি ঢুকছি না।
আচ্ছা।
আমি আমাদের বাড়ির মুখে এটা দেখবেন, এটা এখন কালী স্থান, ওখানে বেদি টেদি হয়েছে, আগে ওখানে কালী পুজোতে আমরা হাই স্কুলের মোড় বলি, আমার বাড়ির কাছেই আর কি।
হুম হুম
ওইখানটা এসে অন্য দোকানে চুপ করে বসে আছি। কোনো দোকানদার বলছে দাদা বাড়ি যাবে না, দাদা বাড়ি যাবে না।
হুম হুম।
আমি এই তো যাবো, এই তো যাবো। সন্ধে পার করে নিয়ে আমি বাড়ি এসেছি।
ওই ইয়ে বাটিতে ভাত রয়েছে, নিয়ে নাও, ছোটো বাটিতে।
বার করেছি পেছন রান্নাঘরে পেছন দিক দিয়ে ঘরে ঢুকেছি, পেছন দিক দিয়ে, চিন্তা করতে পারছেন, পেছন দিক দিয়ে ঘরে ঢুকছি, যে গিয়ে গিয়ে মা বাবা কোথায়?
হুম হুম
ও ঘরে।
হুম
বাবা তো কিছু জানেই, দেখিনি তো আমাকে, কিন্তু আমার যেহেতু অন্যায়টা আমি করেছি, ভয়টা আমার রয়েছে।
হুম
বাবা কিছু বলিনি, বলছে না
হুম।
আমি তো যদি মা বাবা বোধহয় বলিনি, আমি গেলে মারবে।
<chuckles>
আমি তো ওই রাত্রিরে সে কোনো রকমে নাকে মুখে দিতে দিয়ে সেই যে পেছন দিকে ঘরে গিয়ে চুপটি করে শুয়ে পড়েছি। সকালবেলা উঠেছি, উঠে বাবা গিয়ে বাজারে যাওয়া, সপ্তাহে একদিন বাজার যেত, বাবা গিয়ে বাবা বাজার যাচ্ছে। এবার আমি আমার সঙ্গে বাড়ি যাবি, বাজার যাবি নাকি?
হুম।
না তো বলে দৌড়েছি, আমি জানি এবার মারবে।
<chuckles>
মারার ভয়টা তো খেতাম, বাবার কাছে মারার ভয়। তারপর আমি ছুটে পালিয়ে চলে গেছি। তো বাবা বাজারে গেছে, বাজার থেকে এসছে। তারপরে যখন বিকেল টিকেল হয়েছে তখন মনে করলাম বাবা বোধহয় মনে নেই বা বাবা আমাকে বোধহয় দেখিনি, তখন আমার মনে পড়লো। মানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমার বাবাকে কী পরিমাণে আমরা ভয় পেতাম।
হ্যাঁ। হ্যাঁ, আমার বিয়ের পরে আমি দেখেছি এরা সবাই খুব বাবাকে ভয়, কিন্তু বাবা আমার কাছে খুব ইজি ছিলেন।
কিন্তু এখনকার ছেলেরা
হুম।
ওই একটা না, শিবরাত্রির সময় একটা
না, আমিও আমার বাবাকে ভয় করতাম। খুব ডিসিপ্লিন ছিলেন, যেহেতু চাকরি করতেন তো, ব্যবসা আমাদের দোকান আছে, কিন্তু বাবা যেহেতু চাকরি করতেন, বাবা খুব ডিসিপ্লিন ছিল। এই সময় উঠতে হবে, এই সময় খেতে হবে, এরকম একটা টাইমের ইয়ে ছিল। কিন্তু ব্যবসায়ী বাড়ি যত ইয়ে করে না কেন, বলে এদের যখন বলে বলে আর তখন পারলো না, তখন নিজের মতো নিজে টাইমে একদম বাবার ছিল টাইমে খাওয়া সব কিছু। দুবারই দুই বাবাই তাই ছিল না, দুজনেরই টাইমে একদম সব কিছু ছিল। আর বাবাকেও 12:30টার মধ্যে খেতে দিতে হতো।
ভাবি
মা কিছু করুক না করুক, আগে ডাল আর ইয়ে একটা ভাতে আর মাছের ঝোলটা আগে মা তাড়াতাড়ি করতেন দেখতাম।
এখনো পর্যন্ত আমার এখন আমার যা বয়স, আমাদের গ্রামে খুব কম লোকই আছে, হয়তো 2-10 জন পাওয়া যাবে, কিন্তু আমরা কিন্তু মেন রোডের উপর সিগারেট খেতাম না, কখনো না।
খেত
কোনো একটা জায়গায় বসে নিজেদের মধ্যে আমরা লোককে সম্মান দিতে জানতাম, লোককে সম্মান দিতে জানতাম। বললাম না, কলেজে
না, এখনকার ছেলে মেয়েদের মধ্যে না ভয় ডরটা কম।
পড়ি, সন্ধ্যের পরে আমি আমার জাঠতো ভাই একটা সিগারেট কিনেছি। তখন যে সিগারেট পাওয়া যেত এখন তো পাওয়া যায় না, প্যাসাংশো বলে একটা সিগারেট ছিল, প্যাসাংশো
কিসব? ও, জানি না।
একটা সিগারেট কিনেছি, কিনে তবে জ্বালাবো কোথায়, লোকে তো চিনতে পারবে। রাস্তা দিয়ে যাচ্ছিল একটা লোক,
হুম।
ও কাকু ও কাকু একটু আগুনটা দেবেন?
হুম।
মা এসে গিয়েছে, তোরা সিগারেট খাচ্ছিস? সেই সিগারেট ছুঁড়ে ফেলে দিয়ে দৌড় বাড়িতে।
<chuckles>
বুঝেছেন? এইভাবে আমার
মানে ছোটোর থেকে একটু আর কি বললাম না।
তাই তো অনেকগুলো তো ভাইটাই ছিলে, জ্যাঠাতো ভাই তোমরা।
আমরা ছয় ভাই।
হ্যাঁ, তা ছয় ভাই কি তার একসঙ্গে এই করতে?
না, তবে মেজো সেজো ন আর ছোট মোটামুটি চারজন এক জায়গায় থাকতাম তো। মেজো সেজো ন আর ছোট মানে আমার পরের জন, চারজনে এক জায়গায় থাকতাম।
ঝোল দেবো, ঝোল।
আর আমার দাদা এমনি আর লাগবে না, আমার দাদা এমনি মানে সারা জীবন কম কথা বলে, কোনো কিছুর মধ্যে থাকে না, নিরীহ শান্ত মানুষ যাকে বলে তাই।
হুম। শান্ত। হ্যাঁ, শান্ত ছিল। উনি বসে বসে এরা সব এনজয় করতে, উনি বসে বসে এনজয় করতেন। না, অনেক ভালো ভালো স্মৃতি সত্যি আছে। এখন গল্প করছি।
বিজয়া দশমীতে আমাদের বাড়িতে একদিন ছাড় ছিল, বাবা কোনো নেশা ভান পছন্দ করতো না, কিন্তু ওই বিজয়া দশমীর ছাড় সিদ্ধি হবে।
হুম। নেশাবান বলতে সিদ্ধি, তাও সিদ্ধির খুবই সুন্দরভাবে, মানে বাদাম বাটা অমুক তমুক।
হুম।
সিদ্ধিরও একটা গল্প আছে, এটা এটা একদিন এই গল্পটা আমি করব।
হ্যাঁ বাবা।
মানে আমি যাওয়ার পরে যে সিদ্ধিটা মানে হয়েছিল, সেই সিদ্ধির গল্পটা আর একদিন করব। 13 মিনিট হয়ে গেছে, 13।
তারপর আমার, হ্যাঁ
13।
ঠিক আছে, খেতে থাকি। এর
হুম, ঠিক আছে, হোক না, অসুবিধা নেই তো।
পরের দিন সিদ্ধির গল্পটা ভালো করে করবো।
হ্যাঁ।
বলতে গেলে আরও আর 10 মিনিট লেগে যাবে।
হ্যাঁ,
আসলে তাড়াতাড়ি খেতে পারি না।
ঠিক আছে, আস্তে আস্তে খাও না, অসুবিধা কি? মাথার মধ্যে একটা বড় মাছ নাকি?
মাথা, আমার মাথা
হ্যাঁ, চলে গেছে, চলে গেছে।
ওই হাতে হাঁপড়ে পড়লে ব্যাঙেও চাট মারেন না, আমার যা অবস্থা মাছি এসে আমার চাট মেরে যাচ্ছে, তাই হয়।
ঠিক আছে, মাছটা তো কাটা, বেছে খাবে।
হুম।
ঠিক আছে, এই অবধি থাকুক।
নমস্কার নমস্কার। করবো সিদ্ধির গল্প করবো আমি।